হযরত, আমরা তো আপনার কাছে আসলাম ভালো সোহবত নেওয়ার জন্য, একটু দরজাটা খুলেন। দরজা খুলছে, খোলার পর আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি ফরমান, तुम नेक सोहबत लेने के लिए आया हूँ या मुमतहिन बनकर आया हूँ? তোমারা কি আতন বালা জিনিস শিখি বেল্লাই, বালা আচরণ শিখি বেল্লাই এসু, নাকি আর হাসে আর পরীক্ষা করি বেল্লাই পরীক্ষক হিসেবে এসু? হদু হুজুর অনেক কি হইতে লাগুন হক কি হই দিন হদ তোমারা যে জিনিস উপকরণ হাদিয়া কিন আনিলে হাদিয়া নতুন দুই জিনিসের গন্ধ আন্না হত বাজার, একখান হালাল জিনিসের গন্ধ আর একখান হারাম জিনিসের গন্ধ। এন যে তনর হই এতারা হদ নয় ন হুজুর হল্লে হতা হইতে লাগুন। হুজুর বলে অনর তলে হলই লনর ফরা দিয়ে হদ দেশ হদ কলা এবং তরমুজ জিনিস হারাম টিয়া দিয়ে তোমার আর হাসে আইন, বাকি জিনিস জিন আছে ইন অনর বেগিন ঈদ অনর হালাল, দুনো গান ফরক করি ফেলে। সাথে সাথে বলে হুজুরের ফা ধরিয়ে ক্ষমা চার, হুজুর আর মাফ করি দিয়ন, ক্ষমা করি দিয়ন। বাস্তবে অনর পরীক্ষা করি ফেলাই ছিলাম দে আরা দেখি দে বাস্তবে অনর নাকতুন অন খবর হই ফেলাই জিনিস ইয়েন হালাল নাকি অনর হারাম।
يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم। ও আর বান্দা বান্দিয়ল আর নানাইয়ে পয়গম্বরের নানাইয়ে উম্মতল, যারা অনরার নবীর উদ্দি ঈমান আর উদ্দি ঈমান, যারা অনর ঈমান গ্রহণ করছো, অনর তোমার একখান জিনিস গরম করিবি কুলু মিন তাইয়্যিবাত, তোমারা খানা খাইবে সময় মধ্যে পবিত্র খানা অনরাত খা ফুরিব, ভাত খাতে সমত বাতিবে পবিত্র কিনা চা ফুরিব, অনর খানাইবে পবিত্র কিনা ইয়ান চা ফুরিব। অর্থাৎ হালাল টিয়া দি বাজার গজ্জি নাকি হারাম টিয়া দি বাজার গজ্জি ইনসা ফুরিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাত দে তোমারা খানা খাইবে সমত যেহন খানা অক ফিনে অক ইয়েন যদি পবিত্র হইদ ইয়ান খাইবে, আর ইয়ান যদি অপবিত্র হইদ ইয়ানত দ্বারা হাসন যাইবা।
ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যদি তুই খাস ভাবে খাঁটি ভাবে আল্লাহর ইবাদত গজ্জন্দ
তাহলে তুই অনর আল্লাহর শুকরিয়া আদায় করিবে, যে আল্লাহ অনর মাথার তালু তুললই ফাত তালু পর্যন্ত সমস্ত নিয়ামত বেগিন অনরে দি।
অনর মাথার মালিক আল্লাহ, চোগর মালিক আল্লাহ, খানর মালিক আল্লাহ, হাতর মালিক আল্লাহ, জবানের মালিক আল্লাহ, ফার মালিক আল্লাহ। যে আল্লাহ বেগিন অনর দিয়ে এই আল্লাহ অন কেঙ্গরি চলিবেন, কেঙ্গরি খানা খাইবে ইন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দের। ও আর ননাইয়ে পয়গম্বরের ননাইয়ে উম্মতল, তোমারা যারা অনর ঈমান আইন অনর তোমার খানা কিনছেন তোমার অনর পবিত্র
পবিত্র খানা খাইবেন। খানা খাইয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করিবেন, নিয়ামতের শুকর আদায় করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতত ইরশাদ ফরমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমার, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেতনর পৃথিবী বানাই, এই জমিন বানানোর ফরাদিয়ার আসমান জমিন বানানোর ফরাদিয়ার মানুষ জাতির জাত দুনিয়ার মধ্যে অনর ফাটাই তারা কেঙ্গরি চলিব নচলিব ইয়ান আল্লাহ আল্লাহর পক্ষতুন কিছু প্রতিনিধি পাঠাই অনর এতারারে নবী হয় রসুল হয়, 1.25 লক্ষ নবী রসুল পাঠাই দে তারা কেঙ্গরি চলিব নচলিব ইয়ানো আল্লাহ পাক রব্বুল আলামিন তারারে আদেশ দিয়ে রাহর, ইয়া আইয়ুহার রসুল, ও আর রসুল হল আর প্রেরিত অনর প্রতিনিধি হল, অনারা কুলু মিনাত তাইয়্যিবাত, দুনিয়ার মধ্যে যাইবে ঠিক আর হাম করিবে ঠিক, কিন্তু তোরা দুনিয়ার মধ্যে যাই আর পবিত্র খানা খাইবে।
ওয়ামালু সালিহা, পবিত্র খানা খানার ফরা দিয়ারে নেক আমল করিবেন, বালা আমল করিবেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরের মধ্যে ব্যাখ্যা করেন, অনর্থ যদি বালাহাম যদি আইস্ত মনে হয়, বালাহাম যদি অনতুন ফা যাইতো মনে হয়, তোরই আগে দিয়ে রে তোমার খানা গান কিন্তু অনর পবিত্র ওয়া ফুরিব। খানা যদি পবিত্র নয়, অপবিত্র যদি খানা হই দয়, তাহলে এই খানা খালি ইবাদত বালাহাম গরনি অনত্য নোয়াইব। জোহরের নামাজ পড়িলি আসরের নামাজ পড়িবেল্লাই মনে হইব, আসর পড়িলি মগরিব পড়িবেল্লাই মনে হইব, মগরিব পড়িলি এশা পড়িবেল্লাই মনে হইব, এশা পড়িলি ফজরত নামাজ পড়িবেল্লাই মনে হইব। কিয়া হয়তো অনর খানার ভিতরে হন হারাম জিনিস ঢুকিয়ে গই, হারাম জিনিসের দ্বারাই ইবাদত নষ্ট হয়ে যায়, ইবাদত অনর নয়। অনর হারাম জিনিস যদি অনর ফেরত ঢুকিয়ে দেয়, দিলিয়ন মরি যায়, অন্তর মরি যায়, কলব মরি যায়, আল্লাহ নারাজ হয়, আল্লাহ ফেরাশান হয়, আল্লাহ তাল্ল যুদ্ধ ঘোষণা করে। এতাল্লাই অনর ফকতন আর অন্য কান ইবাদত করিবার সুযোগ নয়, অন্য ইবাদত করিবার সুযোগ আল্লাহ নদীব।
এবাদত গরিবেল্লাই না আমল গরিবেল্লাই আগে শর্ত ঈদ অনকুলু মিনাত তাইয়্যিবাত, অনতনর পবিত্র খানা খা ফুরিব। উম্মতর নর নারী মত মেই ফল যারা অনর খানা পবিত্র হইব, খানা গিন হালাল খানা হইব। হালাল খানা যদি অনর হায়ন দয় অনর ইবাদত কিন্তু ইল্লে গরিত তারিবেন। অনর ইবাদতের আগে খানার আগে বালা আমলের আগে আল্লাহ কোরআনের মধ্যে পবিত্র খানা খাইবার কথা হই আগে কিন্তু ওয়ামালু সলিহা ন হয়, আগে হদ কুলু মিনাত তাইয়্যিবাত, তোমারা পবিত্র খানা হ, পবিত্র খানা খাইলি তোমারা এরপরে দিয়ে ওয়ামালু সলিহা, তোমারা বালা আমল করো, নেক কাম করো।
নেক হাম গড়া নিয়ে আইব দে, বালা হাম গড়া নিয়ে আইব দে যদি খানা পবিত্র হই দে। মুসলমানের মূল জিনিস মূল ফ্যাক্টরি হই দে অনর ফ্যাট। খানা যদি এই দে অনর হারাম তোলি বাকি জিনিস কিনবে কিন অনতুন শেষ হয়ে যাবে গই। ইহুদি খ্রিস্টান হলে আর আর কোরআন সম্পর্কে বালা জানে, এতাল্লা ইহুদি হলে খ্রিস্টান হলে নাসারা হলে বৌদ্ধ হলে খ্রিস্টান হলে আন্তর্জাতিকভাবে অনর মুসলমানের ধ্বংস করি বেল্লাই, মুসলমানের খানার ভিতরে তারা অনর হারাম ঢুকাই দেয়, মুসলমানের ইনকামের মধ্যে হালাল হারাম ঢুকাই দেয়, মুসলমানের অনর খানার মধ্যে হারাম ঢুকাই দেয়। অনর মুসলমানের যদি ফ্যাট যদি নষ্ট হয়ে গিয়ে হয় তোলি তারা আর মুস্তাজাবুদ দাওয়াত ন পারিব, তারা আর ইবাদত করি ন পারিব, তারা আর তারাতে মসজিদ যাবেল্লাই মনে হইব। তারার মূল জিনিস ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি খারাপ করে দিতে গিয়ে দেয় তোলি তারাতলে আর আল্লাহ তার আল্লাহ যুদ্ধ ঘোষণা করা হইত নই, এতারাই নিজের ইবাদত গাতুন দূর সরি যাবে গই। নাউজুবিল্লাহ।
হর কে বাতন আজ হারামজ পাক নিস, রুহে ওরা রাহসবে আফলাকনিস। উম্মতর মত ফুয়া মেই ফুয়া যারার ফেট অনর হারামতুন পবিত্র নইব, অনর এতার আল্লাহ আসমানের কখনো জাগা নইব। হর কে বাতন আজ হারামজ পাক নিস, রুহে ওরা রাহসবে আফলাকনিস।
মত ফুয়া মেই ফুয়ার ফেট যদি হারাম ঢুকে গিয়ে দয় তাহলে তাল্ল আসমান আল্লাহ সম্পর্ক হইতো না, অর্থাৎ আল্লাহ আল্লাহ তাল্লাহ সম্পর্ক নয়। আল্লাহ আল্লাহ সম্পর্ক অনর যত মাধ্যম আছে বিয়ে হারিয়ে যাবে গই। মেয়ে ফুয়াবে অনর মুসলমানের সমাজত তাইব ঠিক মত ফুয়াবে
মুসলমানের সমাজত তাইব, মুসলমানের ফারাত তাইব, মুসলমানের এলাকাত তাইব ঠিক, বাপ মুসলমান মা মুসলমান আত্মীয় স্বজন বিয়াগুন মুসলমান, বিয়ে গুজি দিব মুসলমান, নিজ মুসলমান ঠিক, কিন্তু তার ফেডের মধ্যে যে তা হারাম ঢুকিয়ে গই, ফেট যে তা হারামতুন মুক্ত হইতে পারে, বাকি যত আমল আছে সমস্ত আমলতুন অটোমেটিক শয়তানে তার দূর রায় দিব।
ইবাদত গরিবের পূর্ব শর্তই দনার হানা হালাল হওয়া করিব। হানা যদি হালাল হই দয় তাহলে বাকি বেগিন গরিব আল্লাহ ওনার সুযোগ দিয়ে দিব। মুসলমান ভাই বন্ধু ওয়াল, আজিয়া আর আর মুসলমানের মত ফুয়া মেই ফুয়া মসজিদ তুন দুরুকা, কোরআন তেলাওয়াত তুন দুরুকা, তসবিহ তাহলিল তুন দুরুকা, মসজিদ মাদ্রাসা তুন দুরুকা। আজিয়া বেগুন কিল্লে টিভির পিছনে দৌড়ত দে, ডিসের পিছনে দৌড়ত দে, ফেসবুকের পিছনে দৌড়ত দে, ইউটিউবের পিছনে দৌড়ত দে। কিল্লে মানুষ আজি গায়িকা নায়িকার পিছনে দৌড়ত দে। কারণ এই দে মুসলমানের ফেট খারাপ গিয়ে গই, অর্থাৎ তার ফেডার ভিতরে হালাল হানা নজার, হারাম হানাজার। এতাল্লাই অনর এতারাতে ইবাদত করি বেল্লাই মননহর, কোরআন তেলাওয়াত করি বেল্লাই মননহর, তসবিহ তাহলিল করি বেল্লাই মননহর, অনর দ্বীনি ইসলামী শিক্ষা ইসলামী সংস্কৃতি পালন করি বেল্লাই তারাতে মননহর। এ তারা বিয়া গুণ ইহুদি খ্রিস্টান আল্লাহ এখন ফল গিয়ে গুই সর না এলাহার ফুল যুবকল জেল্লে করি ক্রিকেট খেলার অনর খেলোয়াড়রা মহব্বত করে, এল্লে অনর ফুটবল খেলার খেলোয়াড়ের জেল্লে মহব্বত করে, গায়িকা নায়িকার জেল্লে মহব্বত করে। এতুন 100 ভাগের এক ভাগও এখন কোরআন মসজিদ মাদ্রাসা মদিনাওয়ালার মহব্বত তারাতে নাই। ইবানর খেলোয়াড়েরও ফলো করি তার শরীরের মধ্যে খেলোয়াড়ের পোশাক লইছি, অনর খেলোয়াড়ের ফলো করি তার মাথার মধ্যে খেলোয়াড়ের চুল খুললে রে কি লইছি। আজি যদি তাতে মদিনার মহাব্বত থাকতো দই তোলি মদিনাওয়ালা সুলতার মাথা দিস্তু, মদিনাওয়ালা লেবাস তার শরীরের মধ্যে অনরাইস্তু, মদিনাওয়ালার কোরআন তেলাওয়াত তার জবান দিবারিত, গরর মধ্যে কোরআন তেলাওয়াত হইতো, অনর তসবিহ তালিল হইতো, মত ফা মেইফা বিয়া গুণল্লাহ কোরআন আল্লাহ সম্পর্ক হইতো, দ্বীনুল্লাহ সম্পর্ক হইতো। আজি দিন নতুন সরি জনর কারণ হই দে তার গরর ভিতরে হালাল হানা নাই, আই রোজগারের হারা হালাল নাই, কোনো তফাৎ নাই। আজি মুসলমান বাবুল আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমায়ুন, قال النبي صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة। উম্মতর মত ফল মাই ফল আল্লাহর হাবিব কই তুই যদি অনর তো আল্লাহ তলাবুল কসবিল হালালে ফরিজাতুম বাদাল ফরিজা, হালাল জিনিস উপার্জন করন, হালাল জিনিস তালাশ করন, ইয়ান ফরজতুন একখান ফরজ। অনর নামাজ ফরন জিল্লে অনর ফরজ, অনর হজ করন জিল্লে ফরজ, যাকাত ফরজ, যাকাত যদি অনর নেশা ফুরই দিল্লে আদায় করন যেহেতু অনর ফরজ, এল্লে ফরজের মধ্যে একখান ফরজ হই দে অনর হালাল হানা অনর তলব গরন। হালাল জিনিস যদি নোয়াই দয় অনর ইবাদতের মজা নোয়াই। হালাল ইয়েন মূল জিনিস, মূল ফ্যাক্টরি, আমলের মূল জিনিস হই দে ফেট হালাল। মুসলমান মা বইনল, আজকাল মুসলমানের ফুয়া ওনার ব্যবসা করার ঠিক, ব্যবসায়ী হালাল জিনিস, পবিত্র জিনিস। ব্যবসায়ী হলার ক্ষেত্রে আল্লাহর হাবিবে ঘোষণা দিয়ে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। আল্লাহর হাবিবে ইরশাদ ফরমায়ুন, অনর যারা সৎভাবে ব্যবসা করিব, হালাল ভাবে ব্যবসা করিব, ও জিনিস ইয়েন যদি এক নম্বর হই দয় এক নম্বর হয় বিক্রি করিব, জিনিস ইয়েন যদি দুই নম্বর হই দয় দুই নম্বর হয়ে বিক্রি করিব, খর ইয়েন এক নম্বর গান এক নম্বর হয় বিক্রি করিব, খর ইয়েন দুই নম্বর হইরে দুই নম্বর হয় না বিক্রি করিব, মাসিবে এক নম্বর হলি এক নম্বর সিস্টেমে বিক্রি করিব, আর মাসিবে খারাপ হলি খারাপ সিস্টেমে বিক্রি করিব। এলে যদি অনর সৎভাবে যদি মা অনর মত অনর ব্যবসা করজিয়ে দয়, হালাল ভাবে যদি ব্যবসা করজিয়ে দয়, সঠিকভাবে যদি ব্যবসা করজিয়ে দয়, আল্লাহর রসুল ঘোষণা দেয়, তুমি ব্যবসায়ী মরণের পরে দিয়ে রে, তুমি ব্যবসায়ী মৃত্যুর পরে দিয়ে রে, তোমার হাসর নাসর কিয়ামতের ময়দানত করলে হইতারনি মান নবিয়িনা, তোমার যদি সত্যতা যদি বেশি হইয়ে দেয়, তোমার আমলের উপর নির্ভর করে তোমার হাসর নাসর নবী আল্লাহ মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা, এবং দ্বিতীয়ত রই দে অন্যথায় তোমার আল্লাহর হাসর নাসর হইব দে সিদ্দিকিন আল্লাহ, সত্যবাদী আল্লাহ, ওয়াস শুহাদা। তিন নম্বর হই দে আল্লাহর রাস্তার মধ্যে যারা নিজের জীবন নান বিসর্জন দিবিলি, নিজের জীবন নান উৎসর্গ করে দিবিলি রে আল্লাহর দেখাই বেল্লাই, আল্লাহর রাজি করি বেল্লাই, কোন নেতাল্লাই জীবন দিয়ে দন, কোন ফাটিন নেতাল্লাই জীবন দিয়ে দন, জীবন নান দিয়ে একমাত্র অনর আল্লাহর রাজি করি বেল্লাই। ফাটির লাই ফাটির নেতাল্লাই জীবন দিয়ন ইয়ন হন শহীদ সওয়াব পাইছেন। ইয়া তো হদে আমার ভাই অমুক ভাই তমুক ভাই হয়, নেতাল্লাই জীবন দি ফেলা, নেতার এক কাপ চা 500 টিয়াল্লাই জীবন না দি ফেলা, কিন্তু তার যে জীবন আল্লাহ দিয়ে সুস্থ থাকান জীবন দিয়ে আল্লাহর ইবাদত আল্লাহ তার তো হনো ফিকিরি নাই, মদিনাওয়ালা রাসূলুল্লাহ সম্পর্ক করি বেলে তাল্লাহ হনো ফিকিরি নাই, তার ফিকির আছে তো নেতার পিছনে দৌড়ন, এল্লে হাজার নেতার পিছনে যদি দৌড়ন দই তাহলে অনর দুই পয়সার লাভ নইব, যদি মুজুন দয় মৃত্যুর পরে শহীদ মর্তমান হইবেন। এখন তো শোন না, নেতার যত বড় নেতা শরীরে সারি নেতা, যারা নেতা মাননি নেতার গডফাদার লিডার কর্মী বেগন ফেলা এরা দেয় রে, তো হন নেতার পিছনে দৌড়তে লাগবে দে, নেতার গুরু, নেতার টপ যিবা আছে, ইবা যদি ফালাই যাইতো ফারে দই, ইবার পিছনে দৌড়ি লাভ কি? এন উগ্গা নেতার পিছনে দৌড়ন, যেই নেতা অনল্লাই মওতর সমত হাজত আইবো, অনর কবরত হাজত আইবো, হাশরর ময়দানত হাজত আইবো। আঁরা এন উগ্গা নেতা মানি যেই নেতা অইদে মদিনাতুর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবারে এন মানা মানি দি, ইবে আঁরাল্লাই হইল্লা গরিবো হইত্তারনি। আল্লাহু আকবার। যদি অনর ইবার তরিকা মতো চইল্লন দয়, ইবারে মানিয়ারে যদি চইল্লন দয়, আল্লাহর হুকুম রসুলর তরিকায় যদি অনর জীবন যাপন যদি অনর গইজ্জন দয়, তইলে অনর কিয়ামতর ময়দানর মধ্যে বিপদত ফরিলে আল্লাহর রসুলে অনল্লাই সুপারিশ গরিয়েরে জান্নাতর ব্যবস্থা গরিবো। সুবহানাল্লাহ। আঁরার নবী হনোদিন ন দায়, ন দাইবো ও, কিয়ামত পর্যন্ত আঁরাল্লাই সুপারিশ গরিবাল্লাই আল্লাহর দরবারত হাজিরি দি বইতে আইবো। ডঁর গরি হন সুবহানাল্লাহ। মুসলমান ভাই বন্ধু অল, এতাল্লাই যদি অনর জীবন্নান এলায়ে কালিমাতুল্লাহ দিন রক্ষাল্লাই যদি আল্লাহর রাস্তার মধ্যে জীবন্নান আল্লাহরে রাজি গরিবাল্লাই উৎসর্গ গইজ্জন দয়, তইলে অনে শহীদি মর্তবা ফাইবেন। এই শহীদি মর্তবাল্লয় এইল্লা মানুষ অল্ল, অনর ব্যবসায়ী অলল্ল অনর হাশর নাশর অইবো। আল্লাহর হাবিবে ঘোষণা দি দিয়ে, সুবহানাল্লাহ।
ইয়ার দেশত ব্যবসায়ী বাইরে দে হইলে দুধ বেচের, দুধর মধ্যে বেগিন দিয়ে দে ফানি। আবার হদ্দে কি, আল্লাহর কসম গরি হদ্দে, একবারে কিচ্ছু ন দে, হদ্দে একবারে এক ফোঁটা ফানিও ন দি। কসম গরি হায়রা হয়, দুধত ফানি হদিক্কিন দিয়ে তাই জানে। কসম গরে দে ন ঠিক তো। মানে ফানির মধ্যে দুধ দিয়ে দে হালকা। দুধর ভিতরে ফানি দিয়ে দে ন, ফানির ভিতরে হালকা দুধ দিয়ে দে। এইল্লে দুধরে ফানি বানাই, ভেজাল হই, কসম হই এর আবার বিক্রি গরের। জিনিস কিন্তু হালাল, হারাম পদ্ধতি অবলম্বন গরনর হারনে হালাল জিনিস এন হারামে পরিণত অয়। ও ব্যবসায়ী ভাইঅল, মাছ উগ্গা ফোসা মাছ, এডার ভিতরে কালার মারি দিয়ে, রং মারি দিয়েরে, অনর জিনিসান উল্ডইয়েরে দেহাইয়েরে হদে সোনা, হদে জিনিস ইয়ান হদে টাটকা টাটকা, হদে লাল দেহা যাদ্দে নয় না, মাছর গোড়া ইয়ান লাল দেহা যাদ্দে নয় না, এইল্লে হইয়েরে ফোঁসা জিনিসান এক নম্বর হইয়েরে বেচের। ব্যবসা গরন্নান হালাল, জিনিসানও হালাল, মাছ বেচি বিক্রি গরনও হালাল, কিন্তু তুঁই যে পদ্ধতিগান লইয়্যো ইয়ানর হারনে ইয়ান হারামে পরিণত।
এইল্লে অনর মুসলমানর ফ্যাক্টরি নষ্ট গরিবাল্লাই ইহুদি খ্রিস্টান অলে মুসলমানর সমাজত সুদর ব্যবসা, ঘুষর ব্যবসা লামাই দিয়ে। মুসলমান এহন সুদ ঘুষ ছাড়া ন জিনে। ওই হারাম হামাই যেত্তে গর মুসলমানর ঘরত ঢুকি গিয়ে গই, মুসলমানর এবাদত বেগ্গিন বাইরে গিয়ে গই। ইহুদি খ্রিস্টানর যত কালচার আছে বেগ্গিন মুসলমানর ঘরত ঢুকে। অনর গান বাজানা গরন ইয়ান মুসলমানর হাম ন। গান চন, গান উনন, গান বাজানা দেখন, নাচ চন, গান চন, ইয়ান মুসলমানর হাম ন। কিন্তু আজিয়া মুসলমানর ফোয়া গান শিখের, মুসলমানর ফোয়ার মুখদি কালিমা বাইর ন অর, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের ফুয়ার জুবান দিয়ে রে কোরআন তেলাওয়াত নুয়াইর, মুসলমানের ফুয়ার জুবান দিয়ে রে অনর কালিমা নুয়াইর, মুসলমানের ফুয়ার জুবান দিয়ে রে আইদ দে গায়িকা নায়িকা নর্তকী মেয়ে ফলর নাম আইদ দে, সাহাবায়ে কেরামর নাম ন জানে। এন এন গর আছে দে যারা সাহাবীর নাম যদি ফুসল লয় দয় খনিকা এলে ন জানিব বহুত আছে। 10 সাহাবীর নাম হইতিত্ব নই, আশারায়ে মুবাশশারা সাহাবী অলর নাম অনর হইতিত্ব নয় অনর, কিন্তু তাত্ত ফুসল লগু হন নায়িকা হড়ে গরের, হন মেয়ে ফুয়া নাটক করে, হন মেয়ে ফুয়া নায়িকা হাম করে, হন মেয়ে ফুয়া অনর ফুটবল খেলা গেলে, হন মেয়ে ফুয়া ক্রিকেট খেলা গেলে, হন মদ ফুয়া ক্রিকেট খেলা গেলে। কিন্তু এই সমস্ত জিনিস ইনল্ল বিয়াগনল্ল মুসলমানের সমাজ সম্পর্ক ইয়নর কারণ কি, কারণ কি, কারণ কুজি দেখা যাচ্ছে বাজি মুসলমানের পেট খারাপ হই দে তাল্লাই বালাহাম গরিবাল তৌফিক নো দে। আর কে বাতন আজ হারাম পাক নিস, রূহ ওরা রাহসবে আফলাক নিস, চোষ কামারাম পাকদারি আজ হারাম, মর্দ ইমানদার বাসি ওয়াসসালাম। অনর ফেট যদি অনর পবিত্র হয়ে দেয়, হারামত্তন যদি মুক্তি হয়ে দেয়, হালাল খানা যদি অনর ফেটত ঢুকিয়ে দেয়, অনর মুখ দিয়ে যদি অনর গিয়ে দেয়, তাহলে একথা বুঝো গুই এই হালাল খানা ইয়েন দ্বারাই অনর পরিপূর্ণ মুসলমান হয়ে রে আমল করিয়ে রে তুই জান্নাত যাবে যথেষ্ট হয়ে যাইবে। সুবহানাল্লাহ। ইলম হিকমত জায়দ লুকমা হালাল, ইশক রিক্কত জায়দ লুকমা হালাল, ইলম হিকমত জায়দ লুকমা হালাল, ইশক রিক্কত জায়দ লুকমা হালাল। উম্মতর মত ফুয়া মেয়ে বল, যে মত ফুয়া মেয়ে ফর হানা অনার হালাল হইব, ইবের রাস্তা অনর এলম রিক্কে ঢুকিব, জ্ঞান রিক্কে ঢুকিব, হেকমত রিক্কে অনর ঢুকিব, অনর জের ভিতরে হালাল জিনিস ঢুকিব, হালাল হানা ঢুকিব। এই মানুষ ইবের মন মানসিকতা রসুল রিক্কে যাইব, ইবের মন মানসিকতা ইবাদত রিক্কে যাইব, ইবের মন মানসিকতা মদিনাতুর রাসূলুল্লাহ সম্পর্ক হইব, ইবের মন মানসিকতা ইসলামী সংস্কৃতির রিক্কে অনর সম্পর্ক হইব, ইবের মন মানসিকতা ইসলামের যত সংস্কৃতি আছে ইবাদত আছে ইয়নুল্লাহ সম্পর্ক হইব। ইলম হিকমত জায়দ লুকমা হালাল, ইশক রিক্কত জায়দ লুকমা হালাল। হালাল লোকমা খাবার চেষ্টা করুন মুসলমান ভাই বন্ধুয়াল, আর আর মুরব্বি হল একাবেরল আকাবের দেওবনর মুরব্বি হলে তারা হালাল হানা তুয়াই এতাল্লাই এতারা অনর নাকর সামনে হন কিছু আলি হইতে একটু জিনিস ইয়ান হালাল নাকি অনর হারাম।
দেওবন্দ মাদ্রাসার গণর মুরব্বী আল্লামা আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহির একখানা ঘটনা আছে। ইবের নাকর সামনে যদি খন খানা স্তুদ ইবে অনর হই ফিলাইতো ও খানা ইয়ান হালাল, খানা ইয়ান হারাম। অনর নাকর গেরানোর মাধ্যমে অনর টর ফেতু দে, নাকর নিঃশ্বাস লনর সাথে সাথে হইতে দে অক্সিজেন লনর ওয়ারে ওয়ারে হইতে দে জিনিস ইয়ান হালাল নাকি অনর হারাম। আহমদ আলী লাহুরি রহমতুল্লাহি আলাইহি একবার বলে উগ্র ফুলুসুর একটা দাওয়াত খাই, ইবের ঘরত প্রায় সময় দাওয়াত লয়। অন্য অন্য মানুষ হলে অনর তারা যাইরে রিপোর্ট করের, হুজুর অনজ্ঞ বুজুর্গ মানুষ, অনজ্ঞ আল্লাহর ওলি মানুষ, পুলিশের ঘরত যাইরে দাওয়াত খাইতে লাগুন ইয়ন্ত বানানলার কিয়া হারণ কি হয়তো অধিকাংশ পুলিশ তো বিয়া গুণ ঘুষ খায়, ঘুষ খাই দে মানুষ ইনর অনর রিজিক ইয়ান হালাল ন, ইবের লোকমানর হালাল ন, অনেক কেন পুলিশের ঘরত দাওয়াত নিলেন। আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাই উত্তর দে দে সদাই যার ঘরত খানা খায় আর নাকে হই দি দে পুলিশ ইবের হানা ইয়ান অনর হালাল, হানা ইয়ান হালাল, হালাল হানা, হালাল উপার্জন। এতার লাগায় দাওয়াত লই এলাকার কিছু ফুয়া জুড়ি গিয়ে হয় হুজুরের পরীক্ষা করিয়ে নাকে ক্যাং করিয়ে অনর খবর হয়। অনর দুইজন বলে যাইয়ারে, একজনে বাপর ফকড়ে তুন যাইয়ারে 15 টিয়া চুরি করছি, আরেকজনে যাইয়ারে বলে বাপর ফকড়ত তুন বাপর হইয়ারে 40 টিয়া লই, বাপর ফকড়ত তুন হইয়ারে লই দে ইয়ান হালাল চুরি নগরে, আরেকজনে বাপর ফকড়ত তুন টিয়া চুরি করি লই দে ইয়ান হারামে পরিণত হই। ফকর ন মারবো আর দেশ গুম জালি আস্তে করে ফকট মারে, কতক্ষণ বউ মারে, কতক্ষণ জামাই মারে, জামাইয়ের ফকট মারে, ফল এনে সুযোগ পেলে বাবার ফকট মারে, খুন্দির তুন হুন্দি মারে, হনে স্টেশন নেই, টিয়া হালাল কিন্তু পদ্ধতি কেন হারাম হই রল। লনার ফরাদি ওই হারাম টিয়া লই দেইয়েন দি যাইয়ের তরমুজ কিনিলু এবং কিছু কলা কিনিলু, আর জিবে 40 টিয়া হালাল টিয়া বাপত হই রে লই এই টিয়া কিনদি যাইয়ারে আপেল লইলু, মুসাম্বি লইলু, বেদানা লইলু, বিভিন্ন জিনিসের ফল ফুরুর লই লনর ফরা দিয়ে দুনুয়ান মিস করি ফেলাই। মিস গরনের ফরে দিয়ে আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলার গরত গিয়ে যাইয়ারে অনর গরত দরওয়াজার মধ্যে টুটকো মারার, হালকা হালকা অনর টুটকো মারার, মারানোর সময় মধ্যে ফুসল্লর ইবে খনাইছো হদে ইয়া আহমদ আলী সাহেব, हम तुम्हारे पास आए हैं नेक सोहबत लेने के लिए, आप दरवाजा खोलिए।
হযরত, আমরা তো আপনার কাছে আসলাম ভালো সোহবত নেওয়ার জন্য, একটু দরজাটা খুলেন। দরজা খুলছে, খোলার পর আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি ফরমান, तुम नेक सोहबत लेने के लिए आया हूँ या मुमतहिन बनकर आया हूँ?
তোমারা কি আতন বালা জিনিস শিখি বেল্লাই, বালা আচরণ শিখি বেল্লাই এসো, নাকি আর হাসে আরে পরীক্ষা করি বেল্লাই পরীক্ষক হিসেবে এসো?
হদু হুজুর অনিয়ন কি হইতে লাগুন হ কি হই দিন হদ তোমারা যে জিনিস উপকরণ হাদিয়া কিন আনিলে হাদিয়া নতুন দুইজন জিনিসের গন্ধ আন্না হত বাজার, একখান হালাল জিনিসের গন্ধ আর একখান হারাম জিনিসের গন্ধ। এন যে তনর হই এতারা হদ নয় ন হুজুর হল্ল হতা হইতে লাগুন। হুজুর বলে অনর তলে হলই লনর ফরা দিয়ে হদ দেশ হদে কলা এবং তরমুজ জিনিস হারাম টিয়া দিয়ে তোমার আর হাসে আইন, বাকি জিনিস জিন আছে ইন অনর বেগিন ঈদ অনর হালাল, দুনো গান ফরক করি ফেলে। সাথে সাথে বলে হুজুরের ফা ধরিয়ে ক্ষমা চার, হুজুর আর মাফ করি দিয়ন, ক্ষমা করি দিয়ন। বাস্তবে অনর পরীক্ষা করি ফেললাই ছিলাম দে আরা দেখি দে বাস্তবে অনর নাকতুন অন খবর হই ফেলাই জিনিস ইয়েন হালাল নাকি অনর হারাম। এতলাই হুজুরের সাথে সাথে ওয়াদা করার খবরদার আর কোনদিন হনুজ্ঞ আলেম আল্লাহ নেককার মানুষ আল্লাহ হক্কানি রব্বানি আলেম আল্লাহ আর কোনদিন ফাতরাবি নগরী। ইয়ো মুসলমান মা বোনল যারা হক্কানি আলেম রব্বানি অল আছে এতার আল্লাহ ফাতরামি করি বেল্লাই হনজ্ঞ আলেমের হাসান যাইবেন, একখানা নেক্সুবত লই বেল্লাই যাইবেন। ও বাংলাদেশের বিশিষ্ট হাদিস বিশারক আল্লামা শেখ আহমদ সাহেব রহমত জিল্লুহুল আলী কত বড় আলেম হইতারাননি। ও গাঁড়ার তালি বড় কদর নতাগে সারা ওয়ার্ল্ডে চিনেইবে কত বড় অনর আলেম। আর উস্তাদ শফিক উস্তাদ আলা অনর ইবেতুন বাজে বড় বড় মানুষ হলর ও দুনিয়ার হাদিস বিশারদ আকসর অনর বিয়া ফেরাই ইবের অনর ছাত্র ও শেখ আহমদ সাহেব মদ্দাজিল্লুহুল আলী তার কাছে জন সোবতত বইউন ইতারাতুন কিছুলন অনসর না যারা আহমদ শফি রহমতুল্লাহ আলাল্লাহ ফেতরামি গজ্জি যে সমস্ত মেয়ে ফুয়ালর অনর কি হইয়ে তেতুল হুজুর তেতুল হুজুর হই এরা কি গজ্জি টিটকেরি মাজ্জি ফাতরামি গজ্জি এই মেয়ে ফুয়ালর খনবস্ত একখানা যাইয়েরে ন চিন্তা করিস। জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই থাল্লো যে সমস্ত পুলিশল যে সমস্ত নেতল যে সমস্ত অনর কুলাঙ্গারল ফাতরামি গজ্জি বেইজ্জতি গজ্জি বিভিন্ন ধরনের কুটিক্তি গজ্জি তারার পরিণতি সন যেই পুলিশ ও জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইরে আঘাত গজ্জি শাস্তি দিয়ে এই পুলিশের মেয়ে ফুয়াই বাফরে ও হত্যা করে দিয়ে ডর করে হন নাউজুবিল্লাহ। ইন বিয়াগুন আলেমলর বদদুয়া ফজ্জি দেই আলেম আল্লাহ ফাতরামি করল মস্কারি করনের হারণে বদদুয়া ফজ্জি দে দুনিয়া জ্বলি যার গু। এতাল্লাহ এখন আলেম আল্লাহ যাইয়ার অনর ফাতরামি নগরিবেন। নানুপুর মাদ্রাসা
দিন নানুপুরি তারা সোবত জন ও হাটহাজারী মাদ্রাসার অনর মতম সাহেব আছে খলিল আহমদ কুরাইশি রহমতুল্লাহ আলাইহি তারা সোবত জন ফটিয়া মাদ্রাসার অনর বা মতম সাহেব আছে আবু তাহের নদভী সাহেব তারা সোবত জন জিরি মাদ্রাসার অনর মতম সাহেব আছে দে তারা সোবত বয়ন। আল্লাহর ওলিয়ল যেটা আছে তারা আল্লাহ সম্পর্ক করি করি কিছু শিখিবার লাই চেষ্টা কর, যদি শিক্ষুন দয় তোলি অনর দুনিয়াতে লাভ হইব আখিরাতে লাভ হইব।
এই তারাতে মেশিন গানই নাচু। হাটহাজারী মাদ্রাসার বানি অলত্তুন উগ্গো আল্লামা শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই, এই তারার খানা, তারার সামনে যদি ওনার খানা ইস্তুদ হই ফেলাইতে হন্নান হালাল হন্নান হারাম। হুজুরের ইতিহাসত একখান ঘটনা লেখা আছে। অনর বাণী অলর মধ্যে বাণী আল্লামা শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই এক জায়গার মধ্যে বলে অনর খানা খাইবার লাগে গিয়ে ফোর উত্তন বড় বড় খাতাল মাছ লিয়েছি, বড় বড় অনর খাতাল মাছ লিয়েছি, খানা খাইবার লাই যেতে বসি বলে আস্তে করে উড়িয়ে শুনিয়েছি। ইব হদ্দা আই এতদিন গড়িয়ে আয় খানার আয়োজন করিলাম, উজুরের ইচ্ছে যায় রে উজুর তো খানা নখাইলো। এখন যেতাম গিয়ে গই অনর ইবে খানা গিন লইয়ে টেগেট তাগত করে লইয়ে হাটহাজারী মাদ্রাসাত গিয়ে অনর পরে দিয়ে হুজুরের দরজা বানিয়ে দিয়ে জানালা বানিয়ে দিয়ে হাপ্পর সারি মিকে হাপ্পর অবাই একখানা দরজা গান খোলো না, আয় অনর কাছে সিঁড়ি উজুর হদ আই দে তোমার ঘরত গেলাম, ও তোমার খানা নখানোর কারণ দে তোমার ঘরত খাতাল মাছ দেখিয়ে দিবি সত্য নাই ন দে ফরিউত্তুন হদে ফরিউত্তুন যে মাছ চাইও ইবে কি ফরিবে তোমার হাইলে গা নাই, তোমার বাইও আছে হদে আর বাইও আছে, তোমার বাইয়ুত্তুন তুই অনুমতি লইও না, হদে আই তো অনুমতি নলই হদে ফরিউর মাস্টিক যারটা মানুষ শরিকদার আছে তারা তুন অনুমতি নলইলে জিনিস ইয়ান অনর হালাল হইতো নয়, এতাল্লাই আই অনর হালাল অনর হালালর গন্ধ ন পাই দে সন্দেহ হই দে আই অনর চলি এসে। সুবহানাল্লাহ।
এতাল্লাই আল্লাহর ওলি আল্লাহর সোহবতে যা করিব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির শাগির্দ রশিদ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনর ইবের কান অনর ঘটনা আছে।
এক সমত বলে শাগিরদের দাওয়াত দি, দাওয়াত দেওয়ানোর পরে দিয়ে রে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আমল করিবার লাই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।